পক্ষ থেকে, পক্ষ থেকে, পক্ষ থেকে পালাইছে, পালাইছে,
রহমান রহিম।
শেখ হাসিনা পালাইছে।
আজকের এই বিজয় মিছিলের কাউনিয়া উপজেলা আয়োজিত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সেক্রেটারি জনাব শফিকুল ইসলামের উপস্থিতিতে রংপুর জেলা থেকে আগত আমাদের রংপুর জেলার সম্মানিত সদস্য বাদল ভাই উপস্থিত আছেন, আমাদের রংপুর জেলা সম্মানিত জেলা সদস্য আনোয়ার ভাই উপস্থিত আছেন, আমার বিএনপি সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন ইউনিয়নের বিএনপি সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আপামর জনতা বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইরা উপস্থিত আছেন। আমাদের এই অঙ্গ সংগঠনের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, শ্রমিক দল, ওলামা দলের নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা জানেন এই মহাসড়ক কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, এখানে অনেক ট্রাক বাস আটকায় গেছে, তাদের যাতে কোনো রকম কষ্ট না হয় এই জন্য আমি আমার বক্তব্য একদম সংক্ষিপ্ত করবো। ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ শত বছর ধরে আমরা ফ্যাসিস্ট এক সরকারের রোষানলে ছিলাম। আমার অনেক ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার অনেক ভাই মামলার আসামি হয়েছে, আমরা অনেকে জেল খেটেছি, আমাদের উপর জুলুম হয়েছে, আমাদের উপর নির্যাতন হয়েছে, আমরা নিরীকৃত হয়েছে। ভাইরা আমার, আমরা ঠিক মতো আমাদের মা বাবা, আমার ছেলে মেয়েদের সঙ্গে আমরা ঠিক মতো কথা বলতে পারিনি। ভাইরা আমার, আমরা ঠিক মতো আমাদের ছেলে মেয়েদের সঙ্গে আমরা এক মুঠো খেতে পাইনি। ভাইরা আমার, আমরা এলাকায় ঠিক মতো থাকতে পারি নাই, আমরা এক এলাকা থেকে আরেক এলাকায় গিয়েছিলাম। ভাইরা আমার, আমরা এক জেলা থেকে আরেক জেলা শুধু পালিয়ে পালিয়েছিলাম। ভাইরা আমার, আমরা শুধু এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করে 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 এই ছাত্র জনতার আন্দোলন মুখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই আজকের দিনে গত চব্বিশে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। ভাইরা আমার, এই লক্ষ্যে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রতিটা উপজেলায় উপজেলায় আজকে আমাদের বিজয় র্যালি আমরা উদযাপিত করব।
বিজয় র্যালিতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। ভাইরা আমার, আমরা শুধু একটা মেসেজ দিতে চাই, এই পাঁচই আগস্টের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় আছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে যে সময় দিয়েছিলেন, যে সময় দিয়েছিলেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আপনাদের আচার আচরণ কথাবার্তায় মনে হচ্ছে আপনারা আমাদেরকে ভয় দেখাচ্ছেন। তাই না ভাইরা আমার? আমরা কি ভয় পাওয়ার লোক? আমরা জেল খাটিছি না? আমার অনেক ভাই মৃত্যু হয়েছে না? আমাদের উপর জুলুম হয় নাই, আমাদের উপর মামলা হয় নাই। ডক্টর ইউনূস সাহেব হয়তো আমাদেরকে বুঝি ভয় দেখে লাভ হবে না। তবে আপনাদের উদ্দেশ্য বলতে চাই, সময় মতো ফেব্রুয়ারির মতো ফেব্রুয়ারির মধ্যে আপনি নির্বাচন দিবেন, এইটা আমাদের চাওয়া পাওয়া। অন্যথায় যদি আপনারা নির্বাচনকে কেন্দ্র করে কোন রকম কালক্ষেপণ করেন, আমরা কাউনিয়া উপজেলাবাসী বলে যাচ্ছি, আমরা এই কাউনিয়া উপজেলা থেকে এই সরকার, এই অন্তর্বর্তী সরকারের পতন ঘটে আমরা নির্বাচন আদায় করব ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দেব না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই বক্তব্য শেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই মুহূর্ত থেকে আমি এই বিজয় র্যালির আমি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।